আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনা থাকছে ত্বকের সুস্বাস্থ্য বৃদ্ধি বা চেহারার উজ্জ্বলতা বাড়াতে, চুলের সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও বয়সের ছাপ দূর করতে এবং শরীরের ভিটামিন ই এর ঘাটতি, হৃদরোগ প্রতিরোধ এবং পুরুষের বন্ধ্যাত্ব প্রতিরোধমূলক চিকিৎসায় কার্যকরী একটি ওষুধ ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল। এই ওষুধটির উপাদান হিসাবে রয়েছে ভিটামিন ই চারশো আইইউ এবং এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এবং পুরো ভিডিও জুড়ে আরও থাকছে ভিটামিন ই ক্যাপসুলটির আরও কী কী কার্যকারিতা রয়েছে বা এটি কী কী ধরনের রোগের জন্য ব্যবহার করা হয়ে থাকে, ওষুধের সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এই ওষুধটি খাওয়া যাবে কিনা, সকল বিষয়ে পূর্ণ ধারণা পেতে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দয়া করে ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না। ওষুধ সংক্রান্ত পূর্ণ ধারণা না পেয়ে কেউ কোনো প্রকার ওষুধ গ্রহণ করবেন না বা কাউকে দেবেন না। প্রতিদিন ঘরে বসে চিকিৎসা ও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে এবং যে সকল ব্যক্তিরা খাবার থেকে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ই পাচ্ছেন না তাদের জন্য এই সাপ্লিমেন্টটি খুবই কার্যকরী ভূমিকা রাখে। এটি সেবনে ত্বককে সুস্থ ও সুন্দর করে তোলে এবং সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে সাহায্য করে, চুল পড়া দূর করে, চুলের গোড়া মজবুত করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বয়সের কারণে হওয়া শরীরের বিভিন্ন ধরনের সমস্যা দূর করে এবং ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে সাহায্য করে, রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে এবং হৃদরোগের ঝুঁকি কমায় এবং নখের ভাঙড় দূর করে ও চোখ ভালো রাখে। এই ক্যাপসুলটি সাধারণত চর্মরোগ, চুল পড়া রোধ করে এবং গর্ভাবস্থায় ব্রণের বৃদ্ধিতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই ভিটামিন ই ক্যাপসুল। নার্ভের ক্ষতি যেমন ডায়াবেটিক্স, আঘাত বা কোনো কিছুতে চাপ লাগার কারণে অথবা ভিটামিনের অভাবে যাদের নার্ভের সমস্যা রয়েছে তাদের চিকিৎসায় ই ক্যাপ ক্যাপসুলটি দেওয়া হয়ে থাকে এবং পুরুষের বন্ধ্যাত্ব চিকিৎসায় ই ক্যাপ ক্যাপসুলটি দেওয়া হয়ে থাকে। অর্থাৎ যে সকল পুরুষ তার যৌনসঙ্গীর গর্ভধারণের অক্ষমতা রয়েছে, এর কারণ হলো বীর্যের মধ্যে শুক্রাণুর অভাব এবং হরমোনের ভারসাম্যহীনতা, যৌন ইচ্ছা কমে যাওয়া, অন্ডকোষে ব্যথা বা ফোলা, শরীরের লোম কমে যাওয়া, স্তন স্বাভাবিকের চেয়ে বড় হয়ে যাওয়া ইত্যাদি এবং বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশন, অর্থাৎ যাদের বয়স পঞ্চাশের উপরে, ফলে দৃষ্টিশক্তি কমে গেছে, চোখে ঝাপসা বা কম দেখে, এই ধরনের সমস্যা ই ক্যাপ চারশো সেবনে চোখে রেটিনায় আলোকে সঠিকভাবে ফোকাস করতে সাহায্য করে, ফলে চোখের ঝাপসা দৃষ্টি দূর করে এবং ঋতুস্রাবের পূর্ব লক্ষণ যেমন স্তনে ব্যথা, ফোলাভাব, ক্লান্তি, মাথা ব্যথা, পেটের ব্যথা, খিটখিটে মেজাজ, বিরক্তি বা উদ্বেগ এবং মাসিকের সময় তলপেটে ব্যথা, পিঠে ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি, এই ধরনের সমস্যায় ই ক্যাপ ক্যাপসুলটি খুবই কার্যকরী। এছাড়া এটি সেবনে দৃষ্টিশক্তি এবং হৃদরোগের ঝুঁকি কমাতে খুবই কার্যকরী ভূমিকা রাখে ই ক্যাপ চারশো।
E cap চারশো ক্যাপসুলটির মাত্রা ও সঠিক সেবন বিধি: প্রতি রাতে একটা করে ক্যাপসুল খাবারের পর দৈনিক একবার। তবে রোগের ধরন অনুযায়ী এর ডোজ ভিন্ন হতে পারে। দর্শক, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শই কেবল সেবন করবেন বা কাউকে দিবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: দৈনিক একশো আইইউ এর বেশি মাত্রায় সেবনে ডায়রিয়া, পেটে ব্যথা হতে পারে। গর্ভাবস্থায় ভিটামিন ই ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শই কেবল ব্যবহার করা উচিত বা সেবন করতে হবে। দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী চিকিৎসা ও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।